হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু মানে কানের দুল দেখাবো, একদম ১ আনা ২ আনা থেকে প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। আশা করি ভালো লাগবে আপনাদের। গোল্ডের প্রাইস বেড়ে আরও বাড়ার আগে আপনারা স্বর্ণলতাতে চলে আসবেন। আর স্বর্ণলতা সব থেকে কম ওয়েটের কিন্তু খুব সুন্দর সুন্দর দুল দেখাবে আজকে। তো এটা হচ্ছে খুবই সুন্দর একটা ভাইরাল দুল, 3 ফ্লাওয়ারের মধ্যে। এটা চাইলে 2 ফ্লাওয়ারেরও কিন্তু অ্যাভেলেবেল আছে। ২১ ক্যারেটের আমাদের দেশীয় কালেকশন, ভাইয়াদের নিজের ডিজাইন এটা। তো রাফ অ্যান্ড ট্যাপ ইউজ করতে পারবেন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 2 আনা 4 রত্তি।
দেখুন এত বড় দুল মাত্র ২ আনা ৪ রতি, এটা
এটা আসবে 21,500 টাকা।
২১,৫০০। তারপরে এখানে ২২ ক্যারেটের একটা সুন্দর কিউট দুল আছে, এই যে দেখুন ২২ ক্যারেটের
এটা একদম অল্প ওয়েটের মধ্যে, 3 আনার মধ্যে,
৩ আনার মধ্যে এটা। হ্যাঁ, খুব সুন্দর ৩ আনার মধ্যে। সবগুলো কিন্তু রেগুলার পরার জন্য দেখাচ্ছি। তারপরে মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো এখন, ১ আনা ৭,৫০০ টাকা।
অনলি 1 আনা 7,500 টাকা।
এই যে আচ্ছা, একটা পায়েল দেখাবো।
পায়ালটা দেখাচ্ছি
এটা খুব সুন্দর ওয়ান পিসের পায়েল, ২২ ক্যারেট,
22 ক্যারেটের মধ্যে 8 আনা 3 রত্তি।
৮ আনা ৩ রতি। আচ্ছা, তারপরে দেখাচ্ছি ওইটারই আরেকটা ভার্সন,
দুই পার্ট, দুই লেয়ার।
২ লেয়ারের মধ্যে। ওইটা ছিল ১ আনা, এটা হচ্ছে ২ আনা, ১৫,০০০ টাকা অনলি।
এটা আছে 2 আনা, 2 আনা, দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা, তারপরে এই যে 2 3 4 লেয়ারের একটা সুন্দর দুল,
এটার দাম পড়বে 18,500।
১৮,৫০০ টাকা অনলি। তারপরে এটা
এটা হচ্ছে 1 আনা 3 রত্তি, দাম পড়বে মাত্র 9,500 টাকা।
৯,৫০০। এরপরে দেখাবো হচ্ছে এখানে প্রচুর দুল আছে, মানে মোটামুটি ৩ আনার মধ্যে যদি বাজেট করেন কেউ খুবই ভালো ভালো দুল পাবেন।
এটা হচ্ছে 2 আনা 3 রত্তি, 3 রত্তি।
২ আনা ৩ রতি। আচ্ছা, তারপরে এটা একটা অনেক পাবেন।
এই ধরনের ছোটো ছোটো প্রোডাক্ট অনেক পাবে শপে আসলে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে প্রচুর আছে, পেয়ে যাবেন।
শপে আসলে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন।
তো স্বর্ণলতা জুয়েলার্স আসবেন। এটা আরেকটা যে ফ্লাওয়ারের মধ্যে, এই দেখুন। তো শোরুমে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সে। আর এটা হচ্ছে দোকান নম্বর ২০, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট চলে আসবেন। আল্লাহ হাফেজ।